হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো রোহিত সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। আর আজকের এই সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে ব্লগটা স্টার্ট করতে আমার অনেকটাই লেট হলো।
বৃষ্টি তো হঠাৎ করে রোদ বেরিয়েছে, আর এত জামা কাপড় কেচেছে আজকে, আর মেলার জায়গা নেই জামা কাপড় দেখো কত। চলো, আর এই বৃষ্টি কাদার মধ্যেই কিন্তু আমার শাশুড়ি মা যে উঠোন উঠোন লেপতে শুরু করে দিয়েছে। এই দেখো বৃষ্টি, এই যে কাদা, তার মধ্যে লেপছে উঠোন।
এই যে সকালবেলাতেই কিন্তু আজকে চলে এসেছিল আমার দিদা শাশুড়ি, মানে তোমাদের দাদা ভাইয়ের দিদা। যাই হোক, এদিকে তোমাদের দাদা ভাইকে ঘুম থেকে ডেকে তুলতে পেরেছি, এটাই আমার সৌভাগ্য। কেননা অন্যান্য দিনের তুলনায় আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে তোমাদের দাদা ভাই।
সকালে উঠে কিন্তু সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, আর ওদিকে তো দেখতেই পেলে মা ঘর বাড়ি লেপছে। তো একটা বিশেষ কারণে, তো সেই কারণটা কিন্তু তোমরা একটু বাদে জানতে পারবে।
ওইসব জিনিসের দাম 10 টাকা।
তো চলো, আমি এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে শ্রুতির জন্য দুধটা গরম করে নিয়েছি, আর আমাদের জন্য করবো লিকার চা। তো চলো ঝটপট করে চাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ছোট বাচ্চা হয়ে গেছে। আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু শ্রুতিকে খাওয়াচ্ছে। দেখো এত বড় মেয়ে হয়ে গেছে, তাও এখনো ঝিনুক বাটিতে খাওয়াতে হয়। দেখো ছোট হয়েছে, ছোট হয়েছে আজকে। দেখো বাবা কি করছে তোমার। সকাল থেকে কিন্তু মানে লেপা পোছা করে যাচ্ছে, কিন্তু আকাশের কন্ডিশন ভীষণ খারাপ। এই দেখো পুরো একটু আগে যাও বা একটু রোদ বেরোলো, এখন তো পুরো অন্ধকার হয়ে গেল। সব জামা কাপড় মেলা রয়েছে বাইরে, যা হয়নি। বৃষ্টি আসার আবার টাইম হয়ে গেল। বৃষ্টিতে যে কি তাল লাগিয়েছে কি আর বলবো গাইজ, নতুন করে কিছু আর বলার নেই। তো তোমরা তো সবাই জানো বর্ষাকালে যা হয় আর কি। ওদিকে তো দেখতেই পেলে মা মানে ঘর বাড়ি লেপছে, আর আমি কিন্তু সকালের খাবার জন্য সেদ্ধ ভাত রান্না করে ফেলেছি। আর এদিকে কিন্তু সকালবেলাতেই আমাদের বাড়িতে দিদা এসেছে। তো দিদা কিন্তু এই যে আমাদের ঠাকুরের বাসনগুলো মাজছে, দেখো এই দেখো। তো দিদা এদিকে ঠাকুরের বাসন মাজছে, তো মার ওদিকে লেপা প্রায় হয়ে গেছে ঘর বাড়ি। তো লেপা হয়ে গেলে সবাই মিলে সকালে খাওয়া দাওয়াটা সেরে নেবো, তারপরে কিন্তু দুপুরবেলাতে আবার রান্না আছে। চলো সবকিছু অল্প অল্প করে শেয়ার করবো যতটুকু সম্ভব হয়। এই যে এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই এইমাত্র বাজার থেকে মাছ নিয়ে আসলো, এই দেখো রুই মাছ। তো এগুলো কিন্তু দুপুরবেলাতে রান্না হবে, আর এখন খাওয়ার জন্য ওই যে বললাম সেদ্ধ ভাত করেছি।
প্যানগুলো যেন সব ফেলাই করতো।
তো মাছ আনতে গিয়ে দেখো কতটা মাছের তেল নিয়ে এসেছে আবার, এক গাদা। একদিনে খাওয়া সম্ভব না এতটা তেল।
এতটা তেল এখন রান্না করো।
দেখো সুন্দর মাছের তেলটা, দেখো পুরো সাদা। তো তোমরা কারা কারা মাছের তেল খেতে ভালোবাসো? আমি কিন্তু মাছের চেয়েও মাছের তেল খেতে বেশি পছন্দ করি। তোমরা কারা কারা মাছের তেল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এত বড় তেলটা, এটা তেল না, দেখো সে ডিম হওয়ার আগে হয় এটা।
আজ সকাল থেকে শাশুড়ি মা তো লেপা পোছার কাজে লেগে পড়েছে, সেটা তো তোমরা দেখতেই পেলে। আসলে বাড়িতে আজকে দুজন অতিথি আসবে, আর এই বৃষ্টি কাদার মধ্যে ঘর বাড়ির যে কি অবস্থা সেটা তোমাদেরকে আর কি বা বলবো। যাদের এখনো মাটির বাড়ি ঘর আছে তারা এই ব্যাপারটা বুঝবে যে বৃষ্টির দিনে কি অবস্থা হয়। আচ্ছা, তোমাদের কার কার মাটির বাড়ি ঘর আছে, যারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওদিকে কিন্তু সকালের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, আর এখন বসিয়ে দিয়েছি দুপুরের জন্য রান্না। এদিকে কিন্তু রান্না বান্না সেরে আমি সোজা চলে এসেছিলাম ঘরে, আর এসে বিছানার চাদরটা সবার প্রথমে পাল্টে নিয়েছি। আর বিছানার চাদর পাল্টেই বিছানার মধ্যে ধ্যাপ করে শুয়ে পড়েছিলাম ফোনটা নিয়ে। আর কোথায় যাবা, হাত থেকে মোবাইলটা ফসকে পড়ে ঠোঁটটার কি অবস্থা হয়েছে দেখেছো? যাই হোক, কি আর করব, মোবাইলটা হাত থেকে পড়ে গিয়ে এরকমভাবে যে আমার ঠোঁটটা ফুলে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। দেখো ঠোঁটের কি অবস্থা। এদিকে আবার বারান্দাতে আসতেই দেখি শাশুড়ি মা স্নান ধান কমপ্লিট করে চলে এসেছে পুজো করতে, আর তোমাদের দাদা ভাই এদিকে কাজ করছে। আসলে আজও কাজের চাপ ভীষণ। আমাদের এই কাজটা এমনই জানো, যখন থাকে না ভীষণ চাপের মধ্যে দিয়ে যায়, আর যখন কাজ থাকে না তো থাকেই না।
গাইস দেখো রান্না বান্না সেরে ঘরে গেছিলাম, বিছানার চাদরটা চেঞ্জ করবো বলে। একটু শুয়ে শুয়ে একটু ফোন দেখছিলাম, হট করে ফোনটা মুখের ওপরে পড়ে দেখো ঠোঁটটা ফুলে গেছে। গাইস কি করব, এত ব্যথা করছে। একটু বরফ নিয়ে এসেছি, একটু বরফ দিচ্ছি। ভীষণ লেগেছে, ভেতরে কেটেও গেছে। ও বাবা, ভীষণ ব্যথা হচ্ছে, ভালো লাগছে না।
আরো মেলায় যাবো, খাজা কিনবো।
তো এই দেখো, তো সারাদিন তো পার হয়ে গেল, এই যে এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু দুজন অতিথিও চলে এসেছে। এই দেখো, ইনি হলেন আমার জেঠিমা আর ইনি হলেন জেঠু, মানে জ্যাঠা শ্বশুর আর জেঠিমা শাশুড়ি। তো এনারা কিন্তু বাংলাদেশ থেকে এসেছে। দেখো সেই সকালবেলাতে বেরিয়েছে আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এটার জন্যই কিন্তু বাড়িতে এত তোড়জোড় আয়োজন, যাই বলো না কেন। এই দেখো শ্রুতি কিন্তু, এই যে বাবা কে দিয়েছে এই জামাটা?
এটা আমাকে
কে বলো এটা?
ঠাম্মা দিয়েছে।
ঠাম্মা দিয়েছে। এই দেখো শ্রুতির জন্য এই ড্রেসটা নিয়ে এসেছে বাংলাদেশ থেকে, কমেন্ট করে জানাবে কেমন হলো। কিন্তু আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে। এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছে, এই যে একটা, এই একটা, আর এই যে এখানে অনেকগুলো শাড়ি আছে, এর মধ্যে এই যে এটা আমার, আর এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের। এই দেখো ভীষণ সুন্দর বাংলাদেশের শাড়ি, এই ফার্স্ট টাইম গিফট পেলাম বাংলাদেশের থেকে। দেখো, আর এটা হচ্ছে মায়ের, মানে আমার শাশুড়ি মায়ের শাড়ি। কালারটা কিন্তু বিশাল সুন্দর এই শাড়িটার, না বলো? বিশাল লাগে, ভীষণ সুন্দর কালার।
যাই হোক, আজকের ব্লগটা আর বেশি লং করছি না, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।